বন্ধুরা তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো রান্নাঘর থেকে শুরু করলাম। আর এখন আমি রান্নাঘরে ঢুকে গেছি। জম্মের আমার ঠান্ডা পড়েছে, দুখানা নাইটি পরে নিয়েছি। ঠান্ডা বাড়ি ঠান্ডা। সকালে হবে রুটি। এই দেখো আটা মাখা হয়ে গেছে, কালকেই মেখে রেখেছি। আর হচ্ছে বেগুনটা দেখো, ঝাঁকার ঝাঁক বেগুন, বেগুন পোড়া আর রুটি, বুঝেছ? বেগুন পোড়া আর রুটি হবে এখন। আর হবে লাউ চিংড়ি আজকে। এই যে কালকে তো দেখলে।
দেখো বন্ধুরা, এখন রাত্রিবেলায় হবে লিট্টি। লিট্টি বোঝো তো, লিট্টি হবে। তাই এখন রসুন আদা পেঁয়াজ সব ছাড়ানো হচ্ছে, এই যে ছাড়াচ্ছে। তারপরে ধনে পাতার চাটনি হবে, আর লেবু দিয়ে ধনে পাতার চাটনি হবে। তাই এখন কোটাকাটি শুরু হচ্ছে।
কটা লেবু?
তিনটে লেবু, চারটে লেবু এখন কোটাকাটি করে নিচ্ছি। তারপরে ময়দা ফাতে মেখে যখন লিট্টি বানাবো তোমাদেরকে শেয়ার করবো, বুঝেছো? আর এই পেঁয়াজ কাটতে তো একদম বন্যা বইবে আজকে, বুঝেছো? নতুন জিনিস বানানো হচ্ছে, তোমাদেরকে আজকে দেখাবো। নতুন মানে কি, আমার কাছে নতুন আর তোমাদের কাছে পুরানো, বুঝেছো? ওই আমার বড় উম করছে, তুমি কিছু বলবা? এটা লিট্টি পিকনিক তো, হ্যাঁ কি বলবা? বলছে আমি কিছু বলবো না, বলো।
ওই লিট্টি বানাতে না কোটাকাটি করতে ঝামেলা, আবার কুচু কুচু করে কাটতে হবে, কুচু কুচু, বুঝেছ? তারপর আটা মাখবো, তারপরে ও ওই প্যাকেটটা দে একটু, লাল প্যাকেটটা দে। তারপরে হবে এই দেখো ছাতু দিয়ে, ছাতুর প্যাকেট এনেছি দুটো,
গণেশ ছাতু,
ও
এই একটা এই একটা, দুটো প্যাকেট দিয়ে এই যে এইগুলো দিয়ে মাখবো, মেখে তারপরে রুটির ভেতরে ভরবো, সব দেখাবো তোমাদের, বুঝেছো?
গণেশ ছাতু
এখন পেঁয়াজ ফেঁয়াজগুলো কেটে নিই। আর দেবো পেঁয়াজ নেই অবশ্য। ওই দেখো কানে কানে বলছে কি মাংস করো, মাংস কিন্তু খায় না জানো, একটা দেবা সারাদিন ধরে রেখে বসে থাকবে, আর এদিকে নকশা করে।
আরে এগুলো আমি লাস্টে খাই, ভাত দিয়ে কেউ খায় নাকি মাংস?
হুম, তাহলে বাবাকে বল পাঁচশো মাংস এনে দিলেই হয়ে যাবে, তাই তো? চলো কুটে কাটে আবার আসবো।
ছাদে করবা মা? ছাদে
এই যে আমার বর কুটে কাটে করছে, দেখো এই পাশটা পরিষ্কার, এই দেখো
ছাদে করবা পিকনিকটা?
করতে হয়, নিজেরা খাবে আর আমাকে সব করতে হয়, বুঝেছো?
আমি করবো। আমার জিনিস মা ছাদে করো। এটা আমি ছিলবো,
ছাতুটা এখন ঢালা হলো,
দাও দাদা।
ওটাও দেবে তো। অন্ধ আর একটা প্যাকেট দিচ্ছে, এত অন্ধকার না।
কাটিনি তো।
এগুলো দাও সব।
এখন দেখো ছাতুর মধ্যে সব এগুলোও ঢেলে দিলাম। নাও কাঁচাও। এইবার মাখা হচ্ছে ভালো করে।
লেবু কাটো মাঝখান দিয়ে।
লেবুটা তো কাটবা তুমি।
বড় বড়
এখন দেখো লেবু দেওয়া হচ্ছে, লেবু, বাবা লেবু এত চিপড়াচ্ছে।
তিনটে দিয়েছো তো?
বাবা লেবু তো পেছন পেছনে সব দিয়ে দিচ্ছে। লেবু চিপড়ানো হয়ে গেল, সব কটা লেবুই দেবে। দেখো এখন লবণ দেবে, লবণ লবণ দিয়ে এখন মাখবে। এইটাই খেতে না সেই লাগে জানো না। রুটি এখন দেখো এরপরে সর্ষের তেল দিচ্ছে, সেই ওকে ঢুকতে হলো আর না। আর ওখানে দেখো বল্টু ঢুকছে ঘুমাতে।
আটকে রাখো তো।
এখন মাখা মাখা খাওয়া হয়ে গেল, এটা মাখা কমপ্লিট। এবার ধনে পাতাটা আমি ঠিক করে নিই। হুম, এবার জুয়ান, জুয়ান না মৌরি, এটা ভালো করে দেখে নাও না রাঁধুনি, ভালো করে খেয়ে দেখো, আমি জানি না রাঁধুনি হলে ভুল হবে, তুমি তো বুঝবা রাঁধুনি না রাঁধুনি জুয়ান একই রকম দেখতে বলো বন্ধুরা, জুয়ানই মনে হয়।
এই হাতে দাও অল্প করে।
আর একটু দাও, জুয়ান একটু বেশিই দেয়, তুমি কিপটার মতন দেখছো। ঠিক আছে, এবার দেখো ধনে পাতাটা কেটে নিলাম। ধনে ধনে পাতাটা ধুয়ে
না
আটাটা দাও, আমি মেখে দিই।
দাঁড়াও দিচ্ছি এক মিনিট। ওটা মাখা হয়ে গেছে কমপ্লিট, আমি মাখতে পারবো না ওটা, আমি এখন অনেক কাজ আছে।
না তুমি মাখো।
এনে এনে যা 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 যা, ধুয়ে একটু করে হয়ে গেছে, সরিয়ে দিলাম।
আমি যাবো তো। তুই করবি বেলাতি?
এটা আমাদের ধনে পাতাটা নিয়ে আসবে।
না তুমি কি নিয়ে যেতে বলো, লেবু এখানে এনে দেবো, লেবু নুন ফুন এখানে দেবো।
ধনে পাতা লেবু কাটলো না, দেখো কাটবা তো, এগুলো ঢুকাও, আটা মাখবা তো, কেটে তো রাখবো একবারে, একটু টক টক না।
কটা দুটো ওই উনুনের সাইডে রেখে
তোমার জন্য আমি দুনিয়াটা
এগুলো তুলবো,
আমি এক জায়গায় করে নে,
তোমার
এগুলো তুলবো।
তোল,
জন্য আমি
ফেলে দিবি ওর মধ্যে।
আর দেবো আটা,
কই আমি দেখতে পাচ্ছি
দেখো কমাবো না,
না, হয়ে যাবে না, তো অনেক আটা।
রেখে দেবো, নুনই তো নাই, নুন ওটার মধ্যে।
হুম,
জুতা পরে আসি
বড় মান বড় মান নুন দিয়েছিল নুন শেষ
কি? হ্যাঁ
আরে আমাকে ধনে পাতাটা দাও,
দিচ্ছি তো দাদা একটুখানি।
ধুয়েছে ধনে পাতা।
না তোমার না জল।
দেখি মেখে দেখি কটা হয়।
এটা আবার কি করেছো?
ওটা কিছু করে না তো,
এর মধ্যে তো দেবো ধনে পাতাটা।
ধনে পাতা কেন?
কিছু।
বলে এটা একটু ম্যাচিংয়ে এসে করে দাও তো, যদি বলে কী হবে তখন কি বলবি বল? বলবে একটা জিনিস বানাবো তোমায় দিয়ে যাবো, তখন খাবা, তখন দেখবো কী হবে।
চাটনি হবে
চাটনি হবে, চাটনি। নে চলে যা,
দিয়ে দাও
দাঁড়া, ওর মধ্যে ঢুকাবি না।
তাহলে।
ব্যাগটা কোথায়?
আরে ওই হবে না, শুধু এইটা দোকানেই তো হলো।
না ওটা নোংরা না প্লাস্টিকটা। হ্যাঁ না এটা ধর, আর এটার মধ্যে ভরে দেবা, এটার মধ্যে ভরে নিয়ে আসবি, এরকম করে ধর নিয়ে চলে যা। তারপর কি হেঁটে যা, সাইকেলে যা, ড্রেসিং টেবিলে যা, যেটাই খুশি সেটাই যা।
হেঁটে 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 হেঁটে
হ্যাঁ যা, সাইকেলে যা। থেকে ভরে আবার তোমার সামনে আমি আসছি। আর ওই আমার ছেলে যাচ্ছে দেখো ননদের বাড়ি, ওই যে ধনে পাতা পেস্ট করতে। আমার মেশিনটা না খারাপ হয়ে গেছে, পরে ঠিক করব। কি বলছে গেট দিয়ে দেওয়া, তাই চলো একটু পরে আসছি। আটা মাখা আমাদের কমপ্লিট, সব থেকে কঠিন কাজ আটা মাখা। আর এদিকে আগুন তো পুড়ে যাচ্ছে, ওই দেখো লাল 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 বাতি চলছে। আর এটার মধ্যে ছ্যাঁকা হবে, যে লোহার এটা দেখছো না, এটা মানে ছ্যাঁকা হবে। শুরু হয়ে যাচ্ছে, এই দেখো গোল গোল করে করছে।
কই দেখি,
এই দেখো এর মধ্যে তারপরে একটা ভরো, ভরে এটা দেখো, তারপরে এ নাও, এই দেখো একটা ভরো।
আমি ভাববো
এটা এখন ভালো করে আবার একটু মাখছে,
ঠিক আছে,
এটাকে ডিপ করতে হয়। ওই দেখো আবার কী করে,
ধরো ধরো।
শুকনো মুখটাকে মুড়ে দিচ্ছে। এই দেখো, কিন্তু বরেরটা তো হচ্ছে না, জামাইবাবুরটা কত সুন্দর হয়, উনি ছোট্টর মধ্যে কত সুন্দর করে, দেখো কিরম করে।
এই না শুকনো হয়ে গেছে, ছোট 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 ছোট
ওই দেখো
আমি একটু বানাবো।
কত বড় বড় বানাচ্ছে, ওই থালার মধ্যে রাখো। এই দেখো এরকম একটা করে কমপ্লিট করে নি।
ছোটো ছোটো করে করো,
হ্যাঁ চলো বানাই। বর তো বানালো, ফার্স্টে তো এরম করে নিতে হবে, তারপরে এর মধ্যে ভরতে হবে, এটাকে এরম এরম করতে হবে, তারপরে এরম এরম করতে হবে, তারপরে এরম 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 বাড়ি মারতে হবে, তাই না?
মুখটা জয়েন করে দিল।
টুং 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 টুং। ভালো হবে কিনা যায় না। এই দেখো হয়ে গেল, এরম করে বানিয়ে নিই, তারপরে আমরা আসছি।
বাবা পাচ্ছে আমার মতন না।
নাই মামা থেকে কানা মামা, বুঝেছ? এই দেখো খুলে যাচ্ছে। কি করি গো, কি করি গো বন্ধু বন্ধুরা,
মা দেখো আমিও বানাচ্ছি, আর তোমরা সব বড় বানাচ্ছ, আমি ছোট ছোট।
অন্না করে আমি বলছি এই দেখো ধনে পাতার চাটনি, এই দেখো ধনে পাতার চাটনি করে নিয়ে এসছে। এবার সব কিছু রেডি করে আবার তোমাদের সামনে আমরা আসছি। বলে এই দেখো লিট্টিটা উনুনে দেওয়া আছে, উনুনে দেওয়া রয়েছে।
এই দেখো লিট্টি উনুনে দেওয়া
কেন খাবা তুমি?
একটা খেতাম।
আর না
রেডি।
দেখো বন্ধু, আমার বর পয়সায় দিয়ে আর চলে গেছে।
মধ্যে এখন লেবু চিপড়ানো হচ্ছে, ধনে পাতার চাটনি
ওই দেখ কি বলতে দিচ্ছে।
লিট্টি দিয়ে খাওয়া হবে, বুঝেছো? এর মধ্যে নুন ফুন সব করে টক হবে, দেখবা না অনেক টক হবে, বিষাক্ত টক হবে। আকাশ খেয়ে দেখতো টক কিনা, দেখ খেয়ে দেখো। লিট্টি এখন বসানো হয়ে গেছে, আগুন এই যে তলায়, এটা আস্তে আস্তে হবে আর উল্টাবে, দেখবা না সারাদিন লেগে যাবে।
এটা কর আর এইটা কর।
আর তেলে ভেজে খেলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বুঝেছো? এটা ছেঁকে খাবে এখন। পরে গো। আর এইদিকে দেখো দুজনে মিলে মারামারি করছে, এই যে এই দেখো মারামারি করছে, দেখো ও বলছে আমি করবো আর ও বলছে আমি করবো, দুজনে মিলে মারামারি করছে।
ওটা আমি করেছি রে,
মারামারি করুক আর যাই করুক, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে।
ওটা কেন হাত দিচ্ছিস আমার?
আমি একটু ছাতর গুঁড়ো রেখেছি, বাটি করে খাবো। দেখো এখন ছ্যাঁকা হচ্ছে, অর্ধেক ছ্যাঁকা হচ্ছে, এদিকে পুড়ে যাচ্ছে, এদিকে আগুনতে তাপ বেশি হয়ে গেছে, কি অবস্থা দেখো। এই দেখো এখন ছ্যাঁকা হচ্ছে, এই যে বোনটা,
এইটা দেখ, হ্যাঁ গরম ওইখানে দিয়ে যাও,
এই একে বলছে, ও ওকে বলছে।
দিয়ে দে,
দাঁড়া, এখন দিয়ে দাও, দাঁড়াও।
এই দেখো ছ্যাঁকা হচ্ছে এখন,
নিচে পড়ে আছে।
লিট্টি করতে ঝামেলা, চিমটিও গরম হয়ে যাবে না। ওকে তো জম্মের মারবো, দেখ হাসো,
নোংরা মনে
দেখো কি অবস্থা হয়ে যাচ্ছে। আরে বাবা, থালা দেবো, উনুনের মধ্যে ফেলাই দিচ্ছে গো,
আগুনের মধ্যে দিবে
এটা পুরো আগুনের মধ্যে ফেলে গেছে।
না ওটাকে দাঁড়া দাঁড়া
দেখো এখানে কি করছে, আর ওই জন্য দেখো আবার দেবে, এটা পুরো উনুনের মধ্যে পড়ে গেছিলো। দেখছে দেখো, মানে কোনোদিন দেখিনি। দেখো বানাতে কত দেই, খেতে যাচ্ছে এক সেকেন্ডও না, ঠক ঠক করে খেয়ে নেবে সব।
আগুন জ্বলে গেছে, আমি তো আলিতে একদম পছন্দ না।
বলছে আগুন জ্বলে গেছে, ওই দেখো হাতে ছ্যাঁক লাগছে তো,
এটা কি বানিয়েছে? পড়ে গেছে, পড়ে আবার গেছে।
আর সর্বনাশ হয়ে গেল। দেখো বারবার করে ফেলে দিচ্ছে, ওই দেখো এখন ফেলছে আর তুলছে, ওই দেখো এনে দুবার করে ফেললো। খেতে হলে কষ্ট তো করতেই হবে, তাই হচ্ছে কষ্ট করছে, ইনি কষ্ট করছে আর আমরা সবাই খাবো, বুঝেছো? নতুন জিনিস বানিয়ে খাবো, তোমরা দেখো। চোদ্দ তিনবার পড়ে গেল ওই উনুনের ভেতরে, ওখান থেকে তুললো, হাতে পুরো ছ্যাঁক লাগছে। লিট্টির সাথে আমরা কি খাবো, লিট্টির সাথে আবার এই যে ভাই চলছে, এক্ষুনি এলো এক্ষুনি খাবে। ওই দেখো এখন ওর বাবা খাচ্ছে লিট্টির সাথে খাবো কি, আগেই খেয়ে নিলে। আমার একটু দে
আমি দেবো না, আকাশ করে
আকাশ, দে আমার একটু।
আমি দেবো না।
কি হয়ে গেল কমপ্লিট। ওই দেখো দিয়ে দাও।
দেখে দাও, দেখে দাও।
এবার চাটনি দিয়ে সেভ করা হবে, চাটনি দিয়ে লিট্টি, বুঝেছো?
সবাই এখন খেয়ে নিচ্ছে। চলো ঠিক আছে, হতে দেরি নেই খেতে। এই যে এর মধ্যে দিয়ে দেবা।
দাও না, তুমি দাও।
আমি ধরি প্লাস্টিকে ভরে পাচার হচ্ছে।
হুম, কোথায়?
এই মা পুরাটা চলে গেছে।
আমি কোথায়? পিটির বাড়ি?
এই পিসি বাড়ি দেবা না? পিসির বাড়ি, পিসির বাড়ি কোথায়?
প্লাস্টিক কার বললে দেওয়া কোনো খাবে না।
কে দুটো দিলাম না, তিনটে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
দেবো না, ধনে পাতাটা গুঁড়ো করে দিছে। মাখিয়ে মাখিয়ে খাচ্ছি। আগে খেয়ে পেট ভরে যাবে, আর কিছু খেতে হবে না, বুঝলে বন্ধুরা? আমার ভিডিও যদি অবশ্যই তোমাদের ভালো লাগে তাহলে likecomment share করবে কিন্তু, আর সবাই কিন্তু ভিডিওটা দেখবে, ঠিক আছে? পাগল হই যাই হোক ভিডিওগুলো দেখবে কিন্তু। হুম, তোমরা এতদিন আমার পাশে আছো, আরো থাকো, আর ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে হলো পঁচিশে ডিসেম্বর, সবাই আনন্দ করো, আর নতুন জিনিস বানিয়ে বানিয়ে খাও আমার মতন, বুঝেছো? চলো শেষ করলাম আজকে। হ্যাপি হ্যাপি ক্রিসমাস ডে তোমাদের সবাইকে জানাচ্ছি। এই যে পাগল বৌদি, টাটা।